আমাদের এশার সালাত শেষ করলাম সূরা নিসার 102 নম্বর আয়াত অনুসারে। এখানে বলছে, ইযা কুনতা ফীহিম ফাকামাতা লাহুমুস সালাতা ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআকা ওয়ালিয়াকুযু আসলিহাতাহুম ফাসুজাদা মিন ইয়ারাইকুম ওয়ালতাতি তাইফাতুন উখরা। এ আয়াতের বলা হচ্ছে, হে নবী, যখন তুমি যুদ্ধক্ষেত্রে তাদের সাথে থাকবে, তাদের সালাতটা তুমি এইভাবে কায়েম করবে। দুইটা দলে ভাগ হবে, একটা দল সশস্ত্র অবস্থায় তোমার সাথে দণ্ডায়মান হবে, আর একটা দলের ভিতরে নিরস্ত্র অবস্থায় একজন একজন করে তোমার সম্মুখে সেজদা দিয়ে পেছনে চলে যাবে। ওয়ালতাতি তাইফাতুন উখরা, আর একজন আসবে তোমার সামনে সেজদা দেবে, পিছনে চলে যাবে। এই আয়াতের প্রেক্ষাপটে যখন সবার সেজদা সম্পূর্ণ হয়ে গেল, তখন সবাই সশস্ত্র অবস্থায় মুসাল্লি আদায় করলো, দোয়া করল। এখানে কিন্তু দুইটা দলে ভাগ হয় প্রমাণ করে যে সেখানে কোনো ইমামতির পর্যায় ছিল না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা সেজদার মাধ্যমে সালাত কায়েম হয়েছে।
জয় গুরু।
অনেকে কোরআন আবৃত্তি করার সাথে সালাত কায়েম করে, কিন্তু কোরআন আবৃত্তি এটা একটা আল্লাহ আর একটা হুকুম। সূরা আনকাবুতের 45 নম্বর, যে তোমরা কোরআন আবৃত্তি করো এবং সালাত কায়েম করো। তাহলে কোরআন আবৃত্তি সালাতের অংশ না। অনেকেই রুকু করে সালাতের ভিতরে, কিন্তু রুকু করাটাও সালাতের অংশ না। সূরা বাকারার 43 নম্বর আয়াত, যে তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকু করো। তাহলে সালাত, যাকাত, তারপরে রুকু, তার মানে রুকুটা সালাতের অংশ না। এরকমভাবে তাসবিহ তাহলিল এটাও কিন্তু সালাতের অংশ না। সালাত হচ্ছে আকিমুস সালাত লি যিকরিল্লাহ, সালাত কায়েম করো আল্লাহর স্মরণে, যেটা যার যার গুরু তার তার রসুল, রসুল সুরতে আল্লাহ, ওই রূপে স্বপ্নে যার আল্লাহ দর্শন হয়েছে, সে ওই রূপ স্মরণ করলেই ওই স্মরণের, ওই সুরতে, ওই রূপ স্মরণের সেজদাটাই সালাত, যেটা আমরা করলাম। এটাই হচ্ছে আমাদের প্রক্রিয়া সালাতের। তো এই প্রকৃত মূল সালাত কোনটা, সেটা হচ্ছে সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে বলছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে কাজটা করলে মুনকার নামে শয়তান পৃথক হয়ে যায়, তানহা হয়ে যায়, বিচূর্ণ হয়ে যায়, দুর্বৃত্ত হয়ে যায়, শয়তান তার মস্তিষ্কে আর থাকে না, সেটাই হচ্ছে সালাত। আর সেটাই হচ্ছে যার যার গুরুর কাবায় আল্লাহকে সেজদা। এই আদম কাবায় আল্লাহকে সেজদা না করে ইবলিস কাফের হয়েছে। এই সেজদা নিয়ে মানুষের ভিতরে অনেকটা বিভ্রান্তি আছে। আমি সেজদা, এই আদম সেজদা, আদম কাবায় আল্লাহকে সেজদার বিভ্রান্তি নিয়ে আমি অনেক ওয়াজ করছি। তারপরও আমি তথাকথিত আলেম ওলামা মাওলানা মুফতি সাহেবরা, যেমন জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, হিজবুত তাহের, হেফাজত ইসলাম, এরকম পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, টুপি পাগড়ি জুব্বাধারী, এ সমস্ত মানুষগুলো এইরকমভাবে বলে যে আদম কাবায় আল্লাহকে সেজদাটা ছিল ফেরেশতাদের জন্য। তাদের এই কথার ভিতরে আল্লাহ পাককে আল্লাহ ছাড়া সেজদা হারাম, আনাল মাসজিদুলিল্লাহ, সমস্ত সেজদার মালিক আল্লাহ।
আল্লাহ।
সূরা জিনের 18 নম্বর আয়াত। তারা যদি এটা স্বীকার করে ফেরেশতাদের জন্য আল্লাহ ছাড়া আর একজন ব্যক্তি সত্তাকে সেজদা দেওয়াকে বৈধ বলা হয়, তাহলে তাদের কথায় এটা প্রমাণ হয় যে সূরা জিনের 18 নম্বর আয়াতটা রহিত হয়ে গেছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কোনো আয়াত রহিত হয় নাই। সূরা বাকারার 106 নম্বর আয়াত, যে যদি কোনো আয়াত রহিত করি তার থেকে আরও একটু উত্তম আয়াত সেখানে দাঁড় করাই, তাহলে আল্লাহ ছাড়া সেজদা হারাম, সকল সেজদার মালিক আল্লাহ। এ কটা তখনও ছিল, এখনও আছে। তাহলে তথাকথিত মৌলানা মুফতি সাহেবরা বর্তমান সমাজকে যেমনটা ভাবে শিক্ষা দিচ্ছে যে ফেরেশতারা আদমকে সেজদা দিচ্ছিল, ফেরেশতাদের জন্য আল্লাহ ছাড়া ব্যক্তি সত্তা আদমকে সেজদা দেওয়া বৈধ, তাহলে তাদের এই স্বীকারোক্তির কারণে সূরা জিনের 18 নম্বর আয়াতের ব্যর্থতা এসে যায়, নাই তাহলে স্থগিত হয়ে যায়। আল্লাহ পাকের কোনো ব্যর্থতা, আয়াতের কোনো ব্যর্থতা নেই, আল্লাহ পাকের কোনো আয়াতের উদ্দেশ্য স্থগিত করা হয় নাই। কাজেই যারা যারা বলছে যে আল্লাহকে বাদ দিয়ে আদমকে সেজদা করছিল ফেরেশতারা, এটা ফেরেশতাদের জন্য বৈধ ছিল, এই ফেরেশতাদের জন্য এই আদমকে সেজদা দেওয়া বৈধ প্রমাণ করায় আল্লাহ ছাড়া আরও ব্যক্তি সত্তা সেজদা পায়, সেটা হচ্ছে ব্যক্তি আদম। তাদের এই দৃষ্টিভঙ্গি, এই ফিলোসফি কোরআন বিরোধী। কোরআনের একটা আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করলে তার জন্য কঠিন শাস্তি জাহান্নাম। সূরা হজের 51 নম্বর আয়াত। কাজেই যারা যারা বলছে ফেরেশতাদের জন্য আল্লাহকে পরিত্যাগ করে ব্যক্তি আদম সত্তাকে সেজদা দেওয়া ফেরেশতাদের জন্য বৈধ, এটা সম্পূর্ণভাবে কোরআন বিরোধী কথা। বরং ঘটনাটা ছিল এরকম, আল্লাহকে পরিত্যাগ করে নয়, বরং আদমের সুরতটা ছিল আল্লাহর সুরত, আদমের ভিতরেই স্বয়ং আল্লাহ, আদমের ভিতরেই আল্লাহ পাকের খেলাফত। তাহলে ব্যক্তি আদমকে, হ্যাঁ, আল্লাহকে পরিত্যাগ করে ব্যক্তি আদমকে সেজদা করা, এটা কিন্তু কোনো বিধান নাই, কোনো নিয়ম নাই। ফেরেশতারাও করে নাই, আমরাও করি না, আমরা করি না, ফেরেশতারাও করে না। তোমাদের ভাবনা চিন্তায় এই সেজদা সম্পর্কে যতগুলা বিভ্রান্তি করেছে, আমি একটা একটা করে তোমাদের এই, হ্যাঁ, এই পেরেক কাঠের ভিতরে পেরেক মারে না, একটা একটা করে আমি পেরেক উঠাই দেব। যদি বলো যেটা ব্যক্তি আদমকে সেজদা করছে, তাহলে সূরা জিনের 18 নম্বর আয়াতটা রহিত হয়ে যায়। এই জন্য কোরআনের কোনো আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করা যাবে না, বিধায় ব্যক্তি আদম সত্তা সেজদাযোগ্য নয়, সেজদাযোগ্য হচ্ছে একমাত্র আল্লাহ। তবে আদম সত্তাটা যে আল্লাহ পাকের প্রতিনিধি ছিল, এই জন্য আদম ছিল আল্লাহ পাকের প্রতিনিধি, আর আল্লাহ পাকের প্রতিনিধি সেজদাযোগ্য, এটাই প্রমাণ করার উদ্দেশ্যে কিন্তু সেজদা দেওয়ার হুকুম হয়েছিল।
আর দ্বিতীয় কারণ হচ্ছে আদমের চেহারাটা ছিল স্বয়ং আল্লাহর চেহারা। আল্লাহর চেহারাটা আদমের চেহারা যে আল্লাহর চেহারা, এটা প্রমাণ করার জন্য সেখানে সেজদা। দুইটা পয়েন্ট কেন? একটা হচ্ছে আদম ছিল আল্লাহ পাকের প্রতিনিধি, আল্লাহ পাকের প্রতিনিধিকে প্রমাণ করার জন্য সেখানে সেজদা দিতে বলা হয়েছিল। আর দ্বিতীয় কারণ হচ্ছে আদমের ভিতরে স্বয়ং আল্লাহ উপস্থিত ছিল, উপস্থিত আল্লাহ ওখানে উপস্থিত বর্তমান আছে, এইটাকে প্রমাণ করার জন্য সেখানে সেজদা দেওয়া হয়েছিল।
জি জি
আল্লাহ নিজ রূপে মানুষ তৈরি করা হয়েছে, এই আল্লাহর আদম স্রোতটা যে স্বয়ং আল্লাহরই স্রোত, এটা প্রমাণ করার জন্য সেখানে সেজদার হুকুম হয়েছিল। এইটারে তোমরা যারা বলছো যে ওই সেজদা শুধু ফেরেশতাদের জন্য ছিল, এমনটা যদি বলা হয় তাহলে সূরা জিনের 18 নম্বর আয়াতটা মিথ্যা হয়ে যায়, ব্যর্থ হয়ে যায়, এটার বিপরীত হয়ে যায়, তা হবে না। বলো ফেরেশতাদের জন্য যদি হতো তাহলে ইবলিস তো ফেরেশতা না, সে তো জিন জাতীয়। সূরা কাফের 50 নম্বর আয়াত দেখো, ইবলিস জিন জাতীয় হওয়ার পরও ওই সেজদা না করে যদি সে কাফের হয় তাহলে নিশ্চয়ই ফেরেশতাদের ভিতরেই সীমাবদ্ধ ছিল না, জিনদের জন্য প্রযোজ্য ছিল। তারপরে দ্বিতীয় কারণ, মা হাওয়া সেখানে উপস্থিত ছিল, সূরা বাকারা 35 নম্বর আয়াত। মা হাওয়া যদি ওখানে সেজদা না করে বেহেশতের ভিতরে থাকে তাহলে ন্যায় বিচার প্রশ্নবিদ্ধ হয়। ইবলিস তখন এমনটা বলবে যে আল্লাহ আমি আদমকে সেজদা না দিয়ে বেহেশতের থেকে বিতাড়িত হলাম, লানতপ্রাপ্ত হলাম, আর মা হাওয়া তো সেখানে উপস্থিত ছিল, সে তো আদমকে সেজদা করে নাই, তাহলে সে যদি বেহেশতের ভিতর থাকে, আমাকে যদি বেহেশতের থেকে বের করে দেয় সেজদা না করার কারণে, মা হাওয়া সেজদা করে নাই, আমিও করি নাই, তাহলে এখানে আপনার নীতি ব্যবস্থা বৈষম্য হয়ে যায়। এবার আল্লাহ যদি বলে এমনটা যে জিনদের জন্য তার ফেরেশতাদের জন্য হুকুম হয়েছে, আদমের জন্য তো হুকুম করি নাই, এমনটা যদি বলা হয় তখনই তো ইবলিস আত্মপক্ষ সমর্থনে যুক্তি প্রদর্শন করে এমনটা বলতে পারে সূরা নহল 111 নম্বর আয়াত যে আল্লাহ পাক এই কঠিন আমলটা ওই জিন ইনসানের জন্য ছাড় দিলে, আমি জিন আমার জন্য কেন ছাড় দিলেন না? তাহলে তোমার বৈষম্য নীতি বিচার ব্যবস্থায় আল্লাহ পাক তো ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে, সূরা আরাফের 29 নম্বর আয়াত। কাজেই এমনটা কোনো সুযোগ নাই যে কোনো কোনো জায়গায় সেজদা কেউ কেউ দেবে আর কেউ কেউ দেবে না। হ্যাঁ, ওই যে কি একটা স্লোগান হয়েছিল না আমি লীগের সময়, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না।
তা হবে না।
কেন সেজদার ব্যাপারে বৈষম্য নীতি চলবে না, যেখানে সেজদা দেবে ফেরেশতা জিন সেখানে সবাইকে দেয়া লাগবে।
জয় গুরু।
আমি বলি বলছে ওই সেজদাটা সেই সময় করা হয়েছিল, ওর কার্যকারিতা এখন নাই, ফেরেশতার বেহেশতের ভিতরে সীমাবদ্ধ ছিল, এটার কার্যকারিতা দুনিয়াতে নাই। তাহলে যে জিবরাইল ফেরেশতা বেহেশতের ভিতরে আদম আলাইহিস সালামকে সেজদা করলো, সেই জিব্রাইল ফেরেশতা তো জমিনে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী দিল। খাজা ভাই, তাহলে আপনার বাবার কাছে আমি এই বিষয়গুলো অনেকটাই শুনেছি যে জিব্রাইল ফেরেশতা এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা দিয়ে প্রমাণ করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী।
জি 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 জি
সেজদা বাদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী প্রমাণ করার আর কোনো কি সুযোগ ছিল ভাই বলো তো?
না।
যদি থাকে তাহলে তো অনেক মানুষই তো তৎকালীন সময়ে নবী দাবি করতে পারতো। কাজে সেজদা দিয়ে প্রমাণ করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা দিয়েই জিবরাইল ফেরেশতা প্রমাণ করেছিল যে উনি নবী, আমি জিবরাইল ফেরেশতা। তাহলে ওটা ওই সেজদাটা ফেরেশতাদের জন্য প্রযোজ্য মানলাম, কিন্তু সেটা সীমাবদ্ধতা ব্যস্তের ভিতরে কিন্তু থাকলো না, এই জমিনে চলে আসলো না। তো ঠিক জমিনে যদি চলে আসে, সাহাবারা কি সেজদা করে নাই? সাহাবারা যদি ওখানে সেজদা না করে থাকে তাহলে সেজদা করার ব্যাপারে নিষেধাজ্ঞা আসতো। আমিনুর সাহেব সভাপতি আমাদের, ওনার গুরু এরকমভাবে একজন কামের লোক ছিল দুই বাড়ি মনসুর শাহ, তো তার ভক্তের পাশে দাঁড়িয়ে আছে, আমার অত্যন্ত ভালো লাগছে। তো আমি তার দাসানুদাস খাদেম ছিলাম। তো যাই হোক, আমি আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি, তিনি উদয়বাড়ি মনসুর শাহকে চাচা বলে সম্বোধন করছে, কাজেই আমিও সেই সিলসিলারই একজন। আমি সেখানে ভক্তিপূর্ণ দৃষ্টিভঙ্গি রেখেই আমি আমার কথার দিকে ফিরে যেতে চাচ্ছি যে ফেরেশতারা সেজদা করেছে, তৎকালীন সময় সাহাবারা করে নাই, এই দৃষ্টিভঙ্গিটা ভুল। কারণ ফেরেশতারা যখন জমিনে এসে সেজদা করছে মানব রূপে করছে, তো মানব রূপে যখন করছে সূরা নামে 9 নম্বর আয়াত, তখন সাহাবারা দেখা দেখি তো কিছু কাজ করে ফেলে। দেখা দেখি সেজদা করার পরে সাহাবারা বলছে, কিছু কিছু সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে একজন ব্যক্তি ফেরেশতা মতনই দেখছি ওরা না জিবরাইল, উনি যখন সেজদা করছে কিছু কিছু লোক সেজদা করলে, আমরা এটা করবো কি করবো না, আমাদের জন্য এটা ফরজ নাকি? তখন তো একটা আয়াত এসে যেত যে দেখো এই সেজদা শুধু ফেরেশতাদের জন্য প্রযোজ্য, মানুষের জন্য এটা প্রযোজ্য নয় মর্মে একটা আয়াতে কিনা এসে যেত, তাই তো? তো সেই আয়াতটা না এসে কি আসলো? সূরা বাকারার 43 নম্বর আয়াতে বলল, আর কাউ মা আর রাখিন, ওই মাথানতকারী জিবরাইলের সাথে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাথা নত করো। তখন সবাই সেজদা করে এই মাথা নত করার কার্যক্রমটা চালু করলো। তা আমাদের প্রেক্ষাপটে অনেকেই বলছে ওই সেজদাটা রহিত হয়ে গেছে। সূরা বাকারার 151 6 নম্বর আয়াতে বলছে না, আল্লাহ পাকের কোনো আয়াত রহিত হয় নাই। যদি রহিত হইতো তা আদম সেজদাটা যদি রহিত হয় তা আর একটা ব্যক্তি জাতি আর একটা সত্তাকে প্রতিনিধিত্ব দাঁড় করে সেখানে সেজদা দিয়ে ওটা রহিত করতো। আদম খেলাফত ছিল, সেটা ধাবমান থাকবে। কতদিন থাকবে? যতদিন পর্যন্ত হ্যাঁ যে ইবলিস তোমার মানুষকে এই সেজদা থেকে বিরত রাখার চেষ্টা করবে, ততদিন পর্যন্ত এই দুনিয়াতে প্রতিনিধি, আল্লাহ পাকের প্রতিনিধি থাকবেই। তো এই জন্য আমি অনেক বলেছি, তার সংক্ষিপ্ত পরিসরে বলতে চাচ্ছি যে ওই সেজদাটা আদম থেকে চালু ছিল, মাঝখানে কোনো মানব জাতির জন্য নয়। তো সূরা ইউসুফের 100 নম্বর আয়াতে বলল যে ইউসুফের 11 ভাই পিতামাতা ইউসুফকে সেজদা করলো, তাহলে সেটা তো এই কোরআনেরই আয়াত। যদি বলে ওগুলো সব ওই সময়ের ঘটনা, তা আমাদের জন্য তো না। মানুষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিয়েছে এমন একটা আয়াত তোমরা বের করে দাও, এমনটা অনেকেই বলে না। আমি তার জন্য বলি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদার হুকুম হয় নাই, কারণটা কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তাহলে সেজদাটা শুরু হয়েছে প্রথম নবীর থেকে।
যদি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করো আয়াত দেয়, তাহলে আগের নবীর সময় সেজদা ছিল না, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় নতুন করে চালু হইল, তাহলে সেজদার ব্যাপারে বৈষম্য নিতে এসে গেল না।
হ্যাঁ,
সেক্ষেত্রে সূরা বাকারা 134 নম্বর আয়াতে বলছে নবীদের ভিতরে কোনো বৈষম্য নাই।
নাই, পার্থক্য নাই,
প্রথম নবীর থেকে যখন সেজদা শুরু হয়েছে ওই সেজদা সকল নবীর ক্ষেত্রে প্রযোজ্য।
প্রযোজ্য।
যদি কোনো কোনো নবীর ক্ষেত্রে হয় আর কোনো কোনো নবীর ক্ষেত্রে না হয়, তাহলে সূরা বাকারা 134 নম্বর আয়াতে যে নবীদের ভিতরে কোনো পার্থক্য নাই, আয়াতটা মিথ্যা হয়ে যায়।
মিথ্যা হয়ে যায়, সাংঘর্ষিক হয়ে যায়,
কাজে এমনটা হবে না, প্রথম নবীকে সেজদা দিয়েছে আর অন্য কোনো নবীদের ভিতরে কোনো বৈষম্য নাই, পার্থক্য নাই, এটাই প্রমাণ করে সকল নবীর সাহাবারাই সকল নবীকেই সেজদা করছিল, ফেরেশতারা করছিল। এই জন্য বলতে বুঝলাম ওইটা আদম থেকে ইউসুফ পর্যন্ত ছিল, আমাদের নবীর ক্ষেত্রে ওটা নয়, মোহাম্মদ ইসলামে ওটা নাই। ওই সমস্ত নবীর ইসলাম আর মোহাম্মদী নবীর ইসলাম আলাদা, তাও তো নবীদের ভিতরে পার্থক্য হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন নবীদের ভিতরে বৈষম্য নীতি বাদ দিয়ে সূরা বনী ইসরাঈলের 77 নম্বর আয়াতে বলল যে হে রসুল, তোমার পূর্বে আমি যে সমস্ত রসুল পাঠিয়েছি তাদের ক্ষেত্রে যেমনটা নিয়ম, হে মোহাম্মদ তোমার ক্ষেত্রে একই নিয়ম। লা তাবদিলা সুন্নাতাল্লাহ, আল্লাহর নিয়মের কোনো পরিবর্তন নাই।
হয় নাই।
আল্লাহর নিয়ম ছিল আদমকে আল্লাহকে সেজদার মাধ্যমে আত্মসমর্পণ করা। আমি সূরা ইমরানের 20 নম্বর আয়াতে বলছে, লোকে তখন যখন তোমাকে প্রশ্ন করে তুমি বলো তোমাদের সেজদারা কেমন কিভাবে দেওয়া, তোমার জিবরাইল ফেরেশতা এসে বলল কোল হ্যাঁ ইন্নানি, হ্যাঁ আমি আমার চেহারা, হ্যাঁ কোল আসলাম তু ওয়াজিয়া, হ্যাঁ আমি আমার চেহারা দিয়ে আত্মসমর্পণ করছি, চেহারার পরে আত্মসমর্পণ করছি, আমি রসুলের চেহারার কাছে আমার চেহারা সমর্পণ করে দিয়েছি। সূরা বাকারার 112 নম্বর আয়াতে বলছে যে আমি আমার চেহারা দিয়ে ওই চেহারার পরে আত্মসমর্পণ করেছি। তাহলে রসুল সুরতে আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তি একমাত্র মুক্তির পথ। এই আদম সেজদার বিষয়গুলোকে যারা এখনো বিপদগামী করছে, প্রশ্নবিদ্ধ করছে, তাদের জন্য আমি এমনটা বলতে চাই, হে আদম তুমি ওই গন্ধম খেও না, এটা যদি সতর্কবাণী হয় তাহলে আদম আলাইহিস সালামকে তো মা হাওয়াকে তো এটা সতর্ক করে দিত যে দেখো ফেরেশতা জিনদের জন্য সেজদা প্রযোজ্য, বিবি হাওয়া তোমার জন্য এটা প্রযোজ্য নয়, তুমি যেন আবার ওদের দেখা দেখি সেজদা করে ফেলে না বেহেশতের ভিতরে, এমনটা সতর্কবাণী তো মা হাওয়াকে করে নাই আল্লাহ। এরকমভাবে জিব্রাইল ফেরেশতা যখন আদম আলাইহিস সালামকে জমিনে এসে সেজদা করলো, তখন তো বনি আদমকে সতর্ক করে দিতে পারতো যে ফেরেশতারা করবে আদম নবীকে, তোমরা যেন আবার আদমকে করে ফেলো না, এমনটা সতর্ক তো করে নাই। ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করলে ইউসুফের 11 ভাই পিতামাতা, তখনও তো আল্লাহ ইউসুফের সাথে তো ওই ব্যবস্থা চালু ছিল, ইউসুফকে তো সতর্ক করে দিতে পারতো, দেখো তোমার গাছ জোরে করে ফেলে তোমার 11 ভাই পিতামাতা তোমার এই মানুষের জন্য প্রযোজ্য নয়, আর যেন কেউ না করে, তোমার সতর্ক করে দিলাম, ধমক দিয়ে এরম একটা আয়াত নবী করে দিতে পারতো, তো করে নাই। কাজেই বর্তমানে যারা যারা আদম কবের সেজদার বিরোধী এরা ইবলিসের ইবাদত করছে, ইবলিসের অনুসারী। আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা ইবলিসের ইবাদত করো না, এরকমভাবে তোমরা আল্লাহর ইবাদত করো। তো যারা আদম কবে সেজদা বিরোধী তারা ইবলিসের অনুসারী, ইবলিস তোমার প্রকাশ্য শত্রু। বর্তমানে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, হিজবুত তাহরীর, ইবাদত ইসলাম, পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, টুপি পাগড়ি, জুব্বাধারী, এরা সব আদম সেজদা বিরোধী, এরা সব শয়তান। আর শয়তান ইবলিস যদি নবীর শত্রু হয় তাহলে এরা বর্তমান তোমার আমার শত্রু হতেই পারে, কারণ আমরা তো সব নবীর দলে, আল্লাহর দলে তো। কারণ আল্লাহ পাক পছন্দ করে আদম সেজদা, আমরা আদম সেজদা পছন্দ করি। ওরা বলছে যে না, আমরা আদম সেজদা পছন্দ করি না। কেন? আল্লাহ পছন্দ করে না। আল্লাহ যদি আদম সেজদা পছন্দ না করে তা আল্লাহ কেন হুকুম করলে যে আদমকে সেজদা করো? তাই আল্লাহ পাকের হুকুম নীতির ভিতরে বৈষম্য হয়ে যায় না? কাজে তোমাদের কথা যদি সত্যি হয়, আল্লাহ যদি মানুষের জন্য আদম কবে আল্লাহকে সেজদা করার যদি অপছন্দ করে, তাহলে আদম কবে আল্লাহকে সেজদা করাটা ইবলিসেরও অপছন্দ। তো একই কাজ আল্লাহরও অপছন্দ, আবার ওই কাজটা ইবলিসেরও অপছন্দ। তাহলে অপছন্দের ক্ষেত্রে গেলে তো আল্লাহ এবং ইবলিসের জায়গায় এক জায়গায় অপছন্দ অপছন্দ মিলিয়ে যায়, তো মেলবে না। কাজে তুমি নিশ্চিত ধরে রাখো, হ্যাঁ, ইবলিসের যখন আদম কবে আল্লাহকে সেজদা করা অপছন্দ, নিশ্চয় আল্লাহর ওটা পছন্দ গো, সেটাই করি। তাহলে আমাদের সেই আদম কবে সেজদার মাধ্যমে আমরা সত্য সঠিক পথে আছি। বর্তমানে যারা আমাদের বিরোধিতা করছে এরা হচ্ছে নবীর শত্রু, কারণ ইবলিসের পক্ষে যারা, নবীর বিপক্ষে তারা। সূরা আনামের 112 নম্বর আয়াত, সূরা আনামের 112 নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে কারবালার প্রান্তরে এজিদ যখন হুসাইনকে সেজদা না করে কাফের হয়ে গেল, ইসলামের সীমা লঙ্ঘন করে ফেললো। আমরা যারা বর্তমানে আদম হুসাইনের মতে আছি, হযরত আলীর মতে আছি, চিশতিয়া কাদরিয়ার যার যার গুরু তার তার রসুল আদম কবে সেজদার পথে আছে, এরা হচ্ছে হুসাইনের দলে আছে, হযরত আলীর দলে আছে। আর যারা আদম কবে সেজদার বিরোধিতা করছে, আদম সেজদার জয়গুরুর বিপক্ষে যারা আছে তারা হচ্ছে এজিদের অনুসারী কাফের। এজিদের অনুসারী কাফের দল পরিত্যাগ করে যার যার গুরু তার তার রসুল রসুল স্রোতে আল্লাহ বিশেষে সেজদা ভক্তি। আদম কবে সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেই সেজদা আর মাধ্যমে শয়তান থেকে পবিত্র ইসলামে দাখিল আর আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।